তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই, খরচ তিনজনের সমানভাবে বহন করব, তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট সাত নামে দেওয়া যাবে কিনা? দেখুন, কোরবানিতে ভগ্নাংশ কেউ নিতে পারবে না, পূর্ণ একটা অংশ নিতে হবে। এখানে কেউ ভগ্নাংশ নিচ্ছে না প্রশ্নের ক্ষেত্রে, কিন্তু একটা গরুতে সর্বোচ্চ সাত ভাগে দেওয়া যায়, সাত ভাগে দিতে বাধ্য না। এর মানে এই না যে সাত ভাগে দেওয়া যাবে। একজনে তিন নাম দিয়েছেন অথচ টাকা দিয়েছেন তিন ভাগের এক ভাগ, তিন নাম মানে তিনজনের তরফ থেকে দিচ্ছেন, তো আর বাকি দুজন তিনজন সমান করে টাকা দিয়েছেন, তার মানে এখানে হয় তিনজনের পক্ষ থেকে হবে বা এক একজনের দুজনের তরফ থেকে দিবেন, তাহলে ছজনের তরফ থেকে হবে। যেহেতু টাকা সমান দিচ্ছেন, টাকা দিচ্ছেন সমান, কিন্তু নাম একটা বেশি দিচ্ছেন, সেটা কিসের ভিত্তিতে? যদি সবাই বলেন ঠিক আছে আমরা টাকা বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি দেওয়ার সুযোগ আমরা দিলাম, আমাদের পক্ষ থেকে ছাড়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে।